ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। প্রথমে সবাইকে, আমি ওখানেই যেতে চেয়েছিলাম, আমার উদ্দেশ্য ছিল তিনশো ফিটে যাওয়ার, বাট আনফর্চুনেটলি সেটা হতে করতে পারিনি। সকালে ঘুম থেকে উঠতে পারিনি এবং ওঠার পর দেখলাম যে বাড্ডা থেকে রাস্তা ব্লক করা হয়েছে। তো আমি চিন্তা করলাম যে ঠিক আছে, আমি লিডারকে দেখার জন্য আমি এভার কেয়ারের সামনে চলে যাই, যেহেতু উনি ওনার মাকে দেখতে আসবেন। সো এখানে এই জন্য আসা।
আহ, আপনি কি বিএনপির রাজনীতির সাথে জড়িত নাকি জনসাধারণ হিসেবে এসেছেন?
না, আমি কোনোভাবেই বিএনপি রাজনীতির সাথে জড়িত না, বাট আমি একজন জনসাধারণ হিসেবে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে লালন করি, আপসহীন নেত্রী বেগম জিয়ার আদর্শকে লালন করি এবং তাদের উত্তর যোগ্য সুর হিসেবে আমি তারেক জিয়াকে পছন্দ করি।
জনাব তারেক রহমান আজ বাংলাদেশে আসছেন, সে অবস্থা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ পুরো ঢাকার পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সে ব্যবস্থাই নেওয়া হয়েছে, যেমনটি আমরা দেখেছি।
জি
বাট আপনি বলছিলেন যে বাড্ডা থেকে আসার সময় রাস্তা বন্ধ করা আছে, এই ব্যাপারে আপনার কোনো অভিযোগ আছে কিনা?
না, অভিযোগ নেই। রাস্তা বন্ধ বলতে মানে কিছুক্ষণের জন্য। আমি যখন আসছি আমি তো সিএনজি করেই আসছি, তখন আবার রাস্তা খুলে দেওয়া হয়েছে, বাট সম্ভবত ফর্টি মিনিটসের জন্য রাস্তাটা তখন যান চলাচলের জন্য বন্ধ ছিল আর কি, যখন আমি গুগল ম্যাপে চেক করলাম।
জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে বিশেষ করে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা তারেক রহমানের আগমনকে এটি কিভাবে দেখছেন?
আমি আসলে এটাকে অনেক পজিটিভলি দেখছি, because বাংলাদেশে একমাত্র উনি হচ্ছেন সতেরো বছর বিদেশে মানে থাকার পরে বাংলাদেশে আসছেন। সো আমি মনে করি উনি একজন প্রজ্ঞ রাজনীতিবিদ, ম্যাচিউর্ড, অনেক বেশি ম্যাচিউর্ড। যে তারেক জিয়া দেশ ছেড়েছিলেন সতেরো বছর আগে, তার চেয়ে অনেক বেশি ম্যাচিউর্ড রাজনীতিবিদ হয়ে ফিরছেন উনি। আমি মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি বাংলা উনি নতুন একটা বাংলাদেশ উপহার দেবেন আমাদেরকে।